সকাল থেকেই অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো ঘুম থেকে যখন উঠলাম, জানালা দিয়ে খেয়াল করলাম, ওমা! বাসার সামনের রাস্তা তো হাঁটু সমান পানি হয়ে গেছে। এদিক দিয়ে আবার অফিসের টাইম হয়ে গেছে, অফিসে যাইতে হবে। এই জানালা দিয়ে দেখলাম যে মানুষজন দাঁড়ায় আছে, জুতা-টুতা পরে আসতেছে অফিসে যাওয়ার জন্য। তারা তো আর জানে না যে অলরেডি এই রাস্তায় হচ্ছে পানি জমে গেছে। কিন্তু অফিসে তো যাইতে হবে। রেডি-টেডি হলাম, হয়ে বাবু সাহেবের মতো জুতা হাতে নিয়ে নামলাম যে না দেখি কি কি আছে কপালে।
বৃষ্টি হয়েছে, বাইরে এতটা বৃষ্টি হয়েছে যে হাঁটতে জুতা ভিজে গেছে, রাস্তা জমে যাবে।
আসলে আজকের অবস্থাটা দেখে এমন মনে হয়েছে, ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন হচ্ছে আমরা আমরা আমাদের স্কুলে যাওয়ার জন্য তখন তো আসলে রাস্তাঘাট এতটা পাকা ছিল না, ড্রেনেজ ব্যবস্থা ছিল না।
দেখা যাক রাস্তা কি হয়েছে।
তো বাসা থেকে বেরোলে এরকম অনেক মুষলধারার বৃষ্টি হলে কি হইতো, বাসার বাসা থেকে স্কুল যাওয়ার যে রাস্তা সেখানে পানি জমে যেত। সেই পানি আমরা কিভাবে করতাম, হাঁটু সমান কাপড় উঠাই নিতাম যাতে পানি না লাগে। তারপরে হচ্ছে হাতে জুতা নিয়ে কাঁধে স্কুল ব্যাগ নিয়ে আমরা হচ্ছে বের হয়ে যেতাম। তা আজকের পানি দেখে অনেকটা সেই কথা মনে পড়ে গেছে, স্মৃতিতে সেই ভেসে আসছে ক্লাস আ ফাইভ সিক্স এ থাকাকালীন সময়, ঠিক আছে, মাটির রাস্তার কথা মনে পড়ে গেছে। তো পানিতে যখন পাড়া দিলাম তখন দেখলাম যে ওমা, মানে জানালা দিয়ে যতটা পানি ভাবছি আসলে এই জায়গাতে অতটা পানি না। পানি অবশ্য ক্রমান্বয়ে নেমে যাচ্ছে, ড্রেনেজ ব্যবস্থা আছে। হয়েছে যেটা যে একসাথে প্রচুর পানি দেখা যাচ্ছে যে বৃষ্টির মাধ্যমে আকাশ থেকে পড়ার কারণে এই পানি আসলে এই ড্রেনেজ সিস্টেম যেটা আছে সে আসলে নিতে পারে না। এই জন্যই এই জলাবদ্ধতা। একটু সময় গেলে বা কিছুটা সময় চলে গেলে তখন দেখা যাচ্ছে যে এই পানিটা আবার হচ্ছে সরে যাবে। কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার তো দশটায় অফিস, অলরেডি সাড়ে নয়টার উপরে বাজে। এদিকে রিক্সা ট্রাই করতেছি, রিক্সা নাই, মানুষজন দাঁড়ায় আছে, রিক্সাওয়ালারাও যাচ্ছে না। আবার আবার যেটা সমস্যা হয়েছে বেশিরভাগই হচ্ছে অটোচালিত রিক্সা। তো অনেক রিক্সা হচ্ছে পানিতে তলায় যাচ্ছে, যার কারণে ব্যাটারি বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাটারির কানেকশন থেকে মোটরের সুইচ পর্যন্ত যাচ্ছে না, চলতেছে না।
এই যাবে কাজীপাড়া যাবে।
এই জন্য অনেকে আছে ঠেলে ঠেলে রিক্সা নিয়ে আসতেছে। মানে রিক্সা দেখে বোঝা যাচ্ছে এই রিক্সার কিছু একটা হয়েছে।
পড়ে গেছে।
তো আল্লাহ রসুলের নামে হাঁটা শুরু করছি। আমি আমি মনে মনে ভাবলাম যে আজকে একটু দেখি, পানি যেহেতু পাড়াইছি শেষ পর্যন্ত যাই দেখবো যে পানির আসলে কি অবস্থা।
হুম।
এই জায়গাটায় দেখেন, এই জায়গায় আবার পানি নাই। একটু বুকে সাহস পাইছিলাম যে না, এখানে পানি নাই, হয়তো সামনে গেলে আরো কম পানি পাবো, বা যতটুকু পানি আছে এর তো পায়ের পাতা ভিজলে হয়। কিন্তু সামনে আগাচ্ছি, পানির পরিমাণ বাড়তেছে, মনে ধুকধুকানি বাড়তেছে, ঠিক আছে, যে পানি আসলে কত দূর।
আবার মানে অবস্থা
আমি যাব হচ্ছে কাজীপাড়া মেট্রো স্টেশনে যাব। এখন এইখান থেকে হাঁটার রাস্তা হিসাব করলে যদি নর্মাল রাস্তা থাকতো, মানে শুকনা রাস্তা থাকতো, তাও মিনিমাম দশ বারো মিনিট লাগে, ঠিক আছে। আমি রিক্সা দিয়ে বেশিরভাগ সময় যাই, রিক্সাতে পাঁচ মিনিটের বেশি লাগে না। আজকে ভাবছিলাম যে একটা রিক্সা পাইলে রিক্সা নিয়ে নেবো, ব্যাস চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বা একশো টাকাও যদি ভাড়া চায় আমি দিয়ে দেব। কোনো মানে মামাদের কোনো কারণে বলবো না আজকে এত বেশি কেন, কারণ পরিবেশটাই আলাদা। কিন্তু কপালটা এত খারাপ, কয়েকটা রিক্সাকে বললাম কিন্তু তারা বললো না ভাই যাবে না, যাবে না। কেউ কেউ বসে আছে তাও যাবে না। আসলে এই বৃষ্টির পানিতে রিক্সা চালানোর মতো করে এনারা তো আসলে অতটা অভ্যস্ত না। আর এখন যারা রিক্সা চালাচ্ছেন, অটো রিক্সাগুলো চালাচ্ছেন, তারা কিন্তু আগের ওই পেশাজীবী মানুষ না। এখন অনেকেই আছে এখানে শিক্ষিত লোকরাও চালায়, তারা এই ময়লা পানিতে দেখা যাচ্ছে যে বা ভিজতে চাচ্ছে না। যাই হোক, আমার যেহেতু অফিস আছে আমার যাইতেই হবে। আজকে পরিবেশ যেমনই হোক, যেভাবেই হোক আমার যাইতেই হবে। তো আমি আসলে ফোনটাকে হাতে করে নিয়ে যাচ্ছিলাম, কারণ আমি চাইছি যে এই বিরল ঘটনার আমি একটু সাক্ষী হই এবং আমার স্মৃতির পাতায় এই ভিডিওটাকে আমি রেখে দিব। কারণ হচ্ছে এরকম পরিবেশ চাইলেই আপনি পাবেন না। চাইলেই বৃষ্টি হবে, চাইলেই জলাবদ্ধতা তৈরি হয়ে যাবে, এটা কিন্তু আসলে আপনি বলতে পারেন না। ঠিক আছে, উপরওয়ালার এখানে হচ্ছে হাত লাগে। তো যাই হোক, হাঁটতেছি, ভিডিও করতেছি, আহ হেঁটে খুব মজাই পাচ্ছিলাম। কারণ হচ্ছে পাকা রাস্তা তো, যদি কাদা রাস্তা হইতো তাহলে পায়ে প্যাক ট্যাক লেগে যেত। এখানে হচ্ছে পাকা রাস্তা, পানি হয়তো বা একটু একটু ময়লা থাকতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু কথা হচ্ছে খালি পায়ে তো হাঁটা হয় না, জুতা হাতে নিয়ে, মানে এই এই ফিলটা না আসলে বলে বোঝানো যাবে না। এই ফিলটা বলে বোঝানো যাবে না যে রাস্তায় আজকে সবাই খালি পায়ে হাঁটতেছে, ঠিক আছে, যান বা গাড়ির গাড়ি নাই, ঠিক আছে, রিক্সা নাই, তো যে যেভাবে পারতেছে হেঁটে যেতে হবে। এই জায়গাটায় আবার একটু পানি নাই, এই জায়গাটায় অনেকটা শুকনা। তো ভাবলাম যে ওই যে আবার আশা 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 জাগলো যে না, সামনে হয়তো পানি নাই। কিন্তু আশা জাগলে কি হবে, আশা জাগতে দেরি, পানি আসতে দেরি নাই। এই জায়গায় খেয়াল করলাম একটা ছোট্ট বাচ্চা একা একা, সে হলো জুতা পরে হয়তো স্কুল ছুটি হইছে, সে একা একা যাচ্ছে। ভাবলাম যে তার আসলে গার্জিয়ান কোথায়, এই বাচ্চাটা তো অত বড় না। যদি দেখা যাচ্ছে সে কোনো কারণে পড়ে যায়, অনেক সময় হয় কি ম্যানহোলের ঢাকনা থাকে না, বিপদটা আসলে বলে কয়ে আসে না। আমি বড় মানুষ তাই দেখা যাচ্ছে যে টিপে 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 হাঁটতেছি, রাস্তা তো আমার মুখস্থ না, অনেক সময় রাস্তায় গর্তও থাকে, রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলে। তা আমি আবার বাবুটারে যাওয়ার পথে জিজ্ঞেস করলাম যে বাবু তোমার ভয় লাগতেছে না একা একা হাঁটতেছো? ও বলে কি, এই যে আমার বাসায় এই সামনের যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার বাসা। যাই হোক, তো এইভাবে করে হাঁটতেছি, মানুষজন আসলে কি বলবো বলার আসলে ভাষা নাই। রাস্তাও আজকে মনে হচ্ছিল অনেক বড় রাস্তা, শেষ হয় না শেষ হয় না, কত যে হাঁটতেছি হাঁটতেছি আর হাঁটতেছি, রাস্তা তো শেষ হয় না। কিন্তু কথা হচ্ছে যে আমাকে তো যাইতেই হবে, কোনো অবস্থাতেই থামা যাবে না। একটা লোক কিছুটা লুঙ্গি তুলে হাতে একটা পোটলা নিয়ে এসে যাচ্ছে, আরামেই যাচ্ছে দেখা যাচ্ছে। আবার এর মাঝখানে কি হয়েছে, আমার মাথায় ক্যাপ ছিল, তো আমি তো ছাতা আনি নাই, তো ছাতা না আনার কারণে বৃষ্টি আবার একটু শুরু হইলো। ক্যাপটা থাকাতে মাথা বেজে নাই, কিন্তু জামা তো ভিজছে। তো এদিক দিয়ে আবার লেট হয়ে যাচ্ছে। মাঝখানে ভাবলাম যে আমার বসরে একটা ফোন দেই। ফোন দিয়ে জানাই যে স্যার আমার বাসা থেকে বের হইছি, এরকম এরকম পানি জমে গেছে রাস্তায়, তো আসতে একটু লেট হবে। তো এইদিকে এত পানি, আমি যে একটা ফোন কল করব সেটারও আসলে সময় পাচ্ছিলাম না। তে একটা জায়গায় একটু দাঁড়াইছিলাম, দাঁড়ায় আসলে চেষ্টা করলাম যে দেখি রিক্সা টিক্সা অ্যারেঞ্জ করতে পারি কিনা, কারণ কতটা হাঁটবো, এই তো দেখতেছি পানির শেষ নাই, যত সামনে যাচ্ছি খালি পানি আর পানি। তো চেষ্টা করেও আসলে ফল পাই নাই। জিজ্ঞেস করছে অনেককেই, কিন্তু কেউই যাবে না। এর মাঝখানে দুই একটা ছবিও তুলে রাখছি পানির ভিতর দাঁড়ায়া, ঠিক আছে? কারণ এই রাস্তাগুলো সচরাচর শুকনাই থাকে। আজকের দিনের জন্য, আজকের সার্টেন একটা পিরিয়ডের জন্য এটা হচ্ছে জলাবদ্ধতা তৈরি হয়ে গেছে। আপনারা খেয়াল করলে দেখবেন পানি প্রায় আমার হাঁটুর কাছাকাছি। এইখানে আবার একটু ভিড় পাইলাম, একটু দাঁড়াইলাম। তো একটা গাড়ি আসতেছিল ওই সময়, কারণ যদি এখানে না দাঁড়াতে পারতাম ওই গাড়ি তো পানির যে ধাক্কা দিত তাতে আমার হাঁটুর উপরে পানি উঠে যেত। তো এই জন্য হচ্ছে দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পরে আবার হাঁটা শুরু করলাম। হাঁটতেছি আর ভাবতেছি যে আসলে মানে বিপদ টিপদে না পড়ি যেন, কারণ গর্ত টর্তর কথা তো বলতে পারি না। তো মোটামুটি অনেক কাছাকাছি চলে আসছি, তো একটু সাহস সঞ্চার পাচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে সামনে আগাচ্ছি আর পানির গভীরতা কেন জানি মনে হচ্ছে যে বাড়তেছে, ঠিক আছে? তো পানির গভীরতা যতই বাড়ুক, পরে আবার কি করছিলাম, একটা জায়গায় একটু দাঁড়ায় কাপড় একটু বেশি তুলে নিছিলাম, যাতে হুট করে যদি পানির পরিমাণ বেশি হয়েও যায় আমি যাতে করে খুব আমার প্যান্ট যাতে না ভেজে, কারণ অফিসে যাচ্ছি, প্যান্ট ভেজা থাকলে কি একটা অবস্থা। তো হাঁটা অব্যাহত রাখছি, কারণ আমি এইটা বুঝছি যদি ছোট ছোট পাও ফেলতে থাকি না তাহলে এক সময় পথ আমার শেষ হবেই, পথ আমার এক সময় শেষই হবে, ঠিক আছে? কারণ মেট্রোর কাছাকাছি চলে আসলে আমি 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 গাড়ি পেয়ে গেলে বাইশ মিনিট লাগবে মতিঝিলে যাইতে, সেটা আমার মাথায় আছে, ঠিক আছে? কিন্তু পথ তো বাবাজি শেষ হচ্ছে না। এইদিকে এসে বিপদে পড়লাম, এইদিকে আমি যতটুকু কাপড় তুলছিলাম তার থেকেও বেশি পানি। পরে একটা স্কুল ছিল এখানে একটু সামনেই, সেইখানের পাটাতনের দ্বারা একটু চেষ্টা করছিলাম যে ভাই একটু কাপড়টা আরেকটু তুলে নেই, ঠিক আছে? চেষ্টা করতেছি সাইড দিয়ে যেতে, কারণ সাইড দিয়ে দোকানপাট থাকার সুবিধার্থে অনেক সময় একটা বিট থাকে, তো ওই বিটের উপর আমি যদি হেঁটে যাই সেক্ষেত্রে আমি দ্রুত চলে যাইতে পারবো, দেরি হবে না। তো যাই হোক, কাপড় আর একটু তুলে নিলাম।
এই জায়গা তো আরো বেশি।
তো এর ভিতরে হাঁটতেছি, আবার হাঁটা শুরু করছি, অনেকটা কাছাকাছি চলে আসছি, ঠিক আছে? কিন্তু ওই যে সমস্যাটা, এই দিকটা মনে হয় একটু ঢালু, যার কারণে পানি যত হাঁটতেছি তত পানি বাড়তেছে।
তো মনে মনে ভাবতেছিলাম যদি একটা রিক্সা পাইতাম, এইটুক পথের জন্য হইলেও তার ওই বেচারারে পঞ্চাশ টাকা আমি দিতাম। কিন্তু আসলে রিক্সা নাই। এত পানির ভিতর রিক্সা কিভাবে চলবে? রিক্সা চলার তো আসলে পথ নাই। আপনারা খেয়াল করেন, দেখেন কি পরিমাণ পানি, ঠিক আছে? সামনেই হচ্ছে ষাট কাজীপাড়ার রাস্তা। তো এই জায়গাটায় আরো বেশি পানি। এই যে মানে এতটাই পানি, আপনার কথা হচ্ছে ওই যে রিক্সাটা যদি খেয়াল করেন, দেখেন কি পরিমাণ পানির নিচে রিক্সাটা চলে গেছে। এখানে একটা স্কুল, খারাপ লাগছিল একটা জিনিস, সেটা হচ্ছে এই স্কুলটার এই পাশ থেকে।